আজকে খুবই দারুণ একটা রেসিপি আপনাদের সামনে তুলে ধরেছি, এই ঠান্ডাও পড়ছে, সেটা হলো দারুণ।
ডিম দিয়ে সয়াবিনের ঝাল, সঙ্গে গোটা রসুন।
আজকে দেখতে পাচ্ছেন আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে মা দারুণ ভাবে আজকে তৈরি করছে, ঠান্ডাও পড়েছে, দেখতে পাচ্ছেন এখানে সোয়াবিন আমরা সিদ্ধ করে রেখেছি। তার সাইডে দেখতে পাচ্ছেন এখানটা আমাদের,
সিদ্ধ না, জলের মধ্যে গরম জলে ভিজিয়ে রেখে
এখানে আমরা সোয়াবিনটা কি করেছি, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আমরা জাস্ট একটু সিদ্ধ করে রেখেছিলাম। আর তা দেখতে পাচ্ছেন এখন আমরা সে সোয়াবিনটা আমরা এখানে চিপড়ে নেড়ে দিচ্ছি, মানে রেখে দিচ্ছি চিপড়ে। আর সাইডে আমরা দেখতে পাচ্ছেন আমাদের এখানটা ডিম আমরা এখানে হলুদ লবণ দিয়ে আমরা মাখিয়ে রেখেছিলাম। দারুণ, খুব সুন্দর লাল হয়ে গেছে একদম, মানে হলুদ দিয়ে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা এখানে সোয়াবিনটা খুব সুন্দরভাবে এখানে আমরা চিপড়ে রেখেছি পাত্রে।
আমরা সোয়াবিনগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানটা দেখতে পাচ্ছেন আমরা চিপড়ে আর পাশের পাত্রে আমরা রেখে দিচ্ছি।
চলো পরবর্তী স্টেপে যাওয়া যাক।
আর সোয়াবিন সত্যি সবারই একটা প্রিয় একটা রেসিপি, যা এখানে মা আজকে আপনাদের সামনে তুলে ধরেছে।
ভাই আমাদের এখানে রান্না স্টার্ট হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিলাম এখন। সাইডে দেখতে পাচ্ছেন আমাদের এখানটা মোটামুটি আমরা পাঁচটা ডিম নিয়েছিলাম। আমরা এখানে তেল মশলা দিয়ে খুব সুন্দর করে আমরা এখানে মাখিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ারলি। আর তার সাথে আমাদের এখানে কড়াইটাও বেশ গরম হয়ে আসছে। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, তাই তো মা? জোরে কম হয়।
হ্যাঁ,
হুম,
আমরা এখন ডিমগুলো আস্তে আস্তে এখানে ছেড়ে দেবো, কারণ তেলটাও গরম হয়ে গেছে। অসাধারণ, কারণ এখানে আওয়াজটাও খুব জোরে হচ্ছে, কারণ তেলটা খুব গরম হয়ে গেছে। এখন আমরা খুব সুন্দর করে ডিমটা এখানে ভেজে নেব। আর কড়াইটাও বেশ গরম হয়ে গেছে।
এই মশলাটা দিয়ে দেবো
না এখন ডিমটা ভাজা
ডিমটা আমাদের এখন ভাজা হবে। আর তার সাথে দেখতে আমাদের আলুটাও এখানে সিদ্ধ করে রেখেছি, খুব সুন্দর এখানে হয়েছে আলু।
সিদ্ধ করে রেখে
আর বাজারে এখন আলুর দামটাও বেশ উপরে যাচ্ছে।
সাইডে দেখতে পাচ্ছেন আমরা এখানে খুব সুন্দর করে আলুগুলো কেটে রেখেছিলাম, তার মধ্যে আমরা এখানে গোটা রসুনও দিয়ে রেখেছি। আর সাইডে আমাদের ডিমটা খুব সুন্দর করে এখানে মা ফ্রাই করছে। আর তেলটাও এত সুন্দর গরম হয়ে গেছে যে ডিমটা তেমন একটা লাগছে না। আর আমরা এই দিয়েই আজকে সোয়াবিনের তরকারিটা আমরা এখানে করব। না ঠান্ডাও পড়ছে, যার সুবাদে মা আজকে এই রেসিপিটা এনেছে আপনাদের সামনে।
এখনো লোটে মাছ কাটা হয়নি,
ফ্রিজে রেখে দাও।
রেখে দিয়ে কাটি কুটিয়ে লবণ মাখায় রেখে দিলে ভালো থাকবে।
আমাদের এখানে রান্নাটা হচ্ছে খুব ধীরে, আমরা এখানে করব, খুব ধীরে ধীরে, তাড়াহুড়ো করবো না। তেলের ছ্যাঁকা
ডিম পটর পটর করে ফুটছে।
এখন নামিয়ে নেবো না।
হুম।
আমাদের এখানে গামলাটা রেডি, জাস্ট
আমাদের ডিমটা ফ্রাই হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে খুব সুন্দর করে মা এখানে গামলায় পাত্রে রেখে দেবে। একটা, দুটো, তিনটে, এখন আমরা চারটে নামাবো, চার নম্বরটা। টোটাল আমরা পাঁচটা ডিম নিয়েছিলাম, এখানে আমরা নামিয়ে ফেললাম চারটে। আর লাস্ট ডিমটা আমাদের এখানে কড়াইতে রয়েছে, নামিয়ে ফেলবো।
আমরা জাস্ট নামিয়ে নিলাম ডিমটা।
আমাদের ডিমটা খুব সুন্দর লালচেভাবে ফ্রাই হয়ে গেছে। আর আমরা এখানে নামিয়ে ফেললাম। ও, তেলটাও ছিটে আসছে, এতটাই গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
ডিম ভাজতে গেলেও মরণ দশা।
এখন আমরা নামিয়ে নেব পাঁচ নম্বর ডিমটা। দারুণ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আমাদের ডিমটা এখানে ফ্রাই হয়ে গেছে।
আমরা এখন ডিমটা নামিয়ে নিয়েছি।
চলুন তাহলে পরবর্তী স্টেপে যাওয়া যাক।
দিয়ে দেবো আলু,
এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা সেই আলু এবং গোটা রসুন আমরা এখানে নিয়েছিলাম।
এই আলুটা আমরা এখানে দিয়ে দিলাম।
এখন এটাকে খুব সুন্দর করে আমরা তেল মশলা এবং হলুদ এবং লবণ দিয়ে খুব সুন্দর করে কড়াইতে এটাকে ভেজে নেব।
মা এখন বলছে আলুটা ভেজে নেবো।
অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। এবং আপনারা অবশ্যই শীতকালে এই স্টাইলে, বাঙালি পদ্ধতি এই স্টাইলে অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। আর কড়াইটা এতটাই গরম হয়ে গেছে যে তেলটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বুটবুটির মতো এখানে দেখতে পাওয়া যাচ্ছে। আর আপনার এটাও করতে মোটামুটি দুই তিন মিনিট টাইম লাগবে। চলুন তাহলে
মোটামুটি আমাদের এখানে
এবার সঙ্গে সোয়াবিনটাও ভেজে নেবো।
ও দিয়ে দিচ্ছে এখন সোয়াবিন।
আমরা এখন এর মধ্যে ছেড়ে দিলাম সোয়াবিন।
ও দারুণ।
সোয়াবিনটা আমরা আগে এখানে সিদ্ধ করে রেখেছিলাম, কারণ সিদ্ধ করে রাখলে সোয়াবিনটা খুব সুন্দর গলে যায় আর দারুণ অসাধারণ, কারণ ঠান্ডাও বেশ পড়ছে এখন। খুব সুন্দর করে আমরা সোয়াবিনটাকে আলুর সাথে খুব সুন্দর করে আমরা এখানে কষিয়ে নেব, একদম ঠিক যেমন মাংসর মতো।
আমাদের এটা কি ইসের বাড়ি
সেটা মটনও হতে পারে অথবা চিকেনও হতে পারে।
বলতে পাকা
খুব সুন্দর করে মা এখানে কড়াইতে এটাকে কষা কষা করে নিচ্ছে।
দুই বাড়ি।
তিন বাড়ি।
আমাদের এখানে আজকের ওয়েদারটাও বেশ বাইরে খুবই সুন্দর, তারই সুবাদে আজকে নিয়ে এসেছিলাম, ভাই অসাধারণ। আর এখানে মা খুব সুন্দর করে এখানে মানে সোয়াবিনেরটা আর আলুটা খুব সুন্দর করে এখানে কষিয়ে নিচ্ছে। আর সাইডে দেখতে পাচ্ছেন আমাদের গামলায় হলুদ মাখা রয়েছে, সেটাও পরবর্তী সময় জল মিশিয়ে এখানে দিয়ে দেবে।
আমরা এখানে মোটামুটি আরও কতক্ষণ মানে ই করবো, মশলা দিয়ে দেবো।
ভাই দারুণ লাগছে, কালারটা খুব সুন্দর এখানে লালচে হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন কড়াইতে রয়েছে। আর এরকম আরও অনেক ভিডিও আমাদের এই চ্যানেলে আসবে, অবশ্যই আপনারা ফলো করবেন।
এখন একটু গ্যাসটা কমিয়ে নিচ্ছি আমি।
এবং আমরা এখানে আগুনটা মিডিয়াম আঁচে দিয়ে রেখেছিলাম। খুব সুন্দরভাবে আমরা আরেকবার একটু এটা এখানে সুন্দর করে এখানে একটু কষিয়ে নেব, মানে ভেজে নেবো। কষানো মতলব মানে ভেজে মানে ভেজে নেবো। আমরা এটা মোটামুটি দু মিনিট ধরে আমরা এখানে ভেজে নিয়েছি। আর একটু গ্যাসটাও এখন একটু কমিয়ে দেবো।
পেঁয়াজ
ভাই দারুণ লাগছে। এখন আমিও একটু একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন এইখানটা সুন্দরভাবে কষে আসছে।
আর দেখতে পাচ্ছেন এখানটা আলুটা খুব সুন্দরভাবে কষে এসেছে এবং সয়াবিনটাও, কিন্তু সয়াবিনটা একটু সিদ্ধ করা ছিল আগে, আমরা সিদ্ধ করে রেখেছিলাম।
আমি জাস্ট একটু নাড়িয়ে নেব।
এখন জাস্ট আমিও একটু নাড়িয়ে নিচ্ছি।
ভাই দারুণ, অসাধারণ।
ভাই আমার তো এখনই মানে কি বলবো খিদে পেয়ে গেছে, কারণ যেই স্টাইলে আমরা আজকে রান্না করছি সেটা খুবই একটা ইউনিক স্টাইল, একটা দেশীয় পদ্ধতিতে বাঙালির একটা শ্রেষ্ঠ রেসিপি বলা যেতে পারে, ওয়ান অফ the most.
অবশ্যই মার এই চ্যানেলটা অবশ্যই আপনারা ফলো করবেন, ফেসবুক প্রোফাইলটা এবং ইউটিউব প্রোফাইলটা। ভাই দারুণ, অসাধারণ।
আমিও খুব সুন্দর করে এখানে মার সাথে হেল্প করছি, এখানে সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আমাদের মোটামুটি হয়ে গেছে।
চলুন তাহলে আমরা মোটামুটি আরও দু মিনিট পর ফিরে আসছি।
এখন মা এইখানটা গোটা রসুন দেবে বলে এইখানটা গোটা রসুন, এখানে তিনটে রসুন আমরা নিয়েছি, তার সাথে আমরা এখানে পেঁয়াজটা আমাদের কাটা হয়ে গেছে।
এইখানটা মা রসুন কেটে নিচ্ছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আমরা চলে এসেছি। এখন মা এখানে দিয়ে দিচ্ছে তিনটে গোটা রসুন।
এখন আমরা সে গোটা রসুন এখানে দিয়ে দিলাম, কারণ আমরা এখানে নিয়েছিলাম গোটা রসুন দিয়ে একটা অন্য
তিনটে কেন?
আরে তিনজনের তিন।
স্টাইলে সোয়াবিনের তরকারি। এখন আমরা রসুনটা দিয়ে এখন সুন্দর করে এটাকে একসাথে ভেজে নেব।
নামিয়ে দেবো।
এখন নামিয়ে নেবা।
হুম।
আর দেখতে পাচ্ছেন আমাদের এখানে পেঁয়াজটাও কেটে রেখেছি আমরা।
জাস্ট গামলা রেখে দিল।
এগুলো দেখা,
এবার আমরা তেল দিয়ে দেবো এখানে।
এখানে আমরা যে তেলটা নিয়েছি সেটা হচ্ছে সাদা তেল, এখন আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
আমরা এখানে সাদা তেল দিয়ে দিলাম।
তেলটা আমাকে দিলে কি আরাম হতো দেখতে। এটা লবণ হলুদ দিইনি।
এখন কি পেঁয়াজ দেবো তো?
হুম, পেঁয়াজ তেজপাতা একবারে এক সম্বরা দিয়ে বসাবো, বুঝেছিস?
হুম,
এটা তো একটু ভেজে নিলাম, ওদিকে বিড়ালে মাছের মাথা না নিয়ে যায়।
তেজপাতা দেওয়ার সাথে সাথে দারুণ এখানে চটপট করে উঠেছে। আর দেখতে পাচ্ছেন এখানে পাশে আমাদের রাইট সাইডে আমাদের এখানে সোয়াবিন এবং আলু পুরো কষা হয়ে গেছে একদম। অবশ্যই আজকে টেস্ট হবে একদম ধামাকেদার।
জিরে
জিরে,
মা এখানে এখন দিয়ে দিল জিরে পরিমাণ মতো।
গন্ধ পাচ্ছিস? জিরে
হুম,
এখন দিয়ে দেবো কাটা সেই পেঁয়াজগুলো। খুব সুন্দরভাবে আমরা এখানে কেটে রেখেছিলাম, মা কেটে রেখেছিল। আর এতটাই গরম যে কড়াইটা, যে দেওয়ার সাথে সাথে একদম পুরো মানে গরম জলের মতো টকবক করে ফোটা শুরু করে দিয়েছে।
এখন পেঁয়াজটা দিয়ে দিলাম।
আর তার সাইডে আমরা দেখতে পাচ্ছেন আমরা এখানটা বাটা মশলা আমরা মিক্সচার মেশিনে করে রেখেছিলাম, এখন আমরা এটাকে দিয়ে দেবো খুব সুন্দরভাবে। ভাই দারুণ, এটাই হচ্ছে একটা আসল মজা এই তরকারি।
বাটা মশলা,
দেখতে পাচ্ছেন এখানে আমাদের আলুটা পুরো একদম ভাজা হয়ে গেছে। এখন আমরা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ এবং বাটা মশলা খুব সুন্দরভাবে জল মানে গরম জলের মতো টকবক করে ফুটছে। দেখতে পাচ্ছেন এখানে পুরো ফোর কে ভিডিও কোয়ালিটিতে। এখন এটাকে খুব সুন্দর করে মা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে এবং এবং দেখতে পাচ্ছেন যে এখানটা সাইডে রয়েছে এখানটা আমাদের আলু আমরা খুব সুন্দর করে ভেজে রেখেছি। এখন পেঁয়াজ এবং মশলাটা একসাথে খুব সুন্দর করে কড়াইতে এখানে মানে মিক্সিং করে নিচ্ছি।
আর খুব সুন্দর করে এখানটা আমরা পরিবেশনটা মানে পরিবেশন না, এখানটা খুব সুন্দর করে আমরা এখানে মশলাটাকে একদম খুন্তি দিয়ে একদম নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবং সাইডে আমাদের আলু এবং গোটা রসুন মানে ভাজা যেটা আমরা করে রেখেছিলাম সেটা আমরা এখানে রেখে দিয়েছি। এখন যা সময় মতো আমরা এখানে দিয়ে দেবো। এখন আমরা দিয়ে দিচ্ছি সেই মশলাগুলোর জল, যেটা মার হাতেই ছিল বা হাতে।
এটা মশলার জল
এখন আস্তে আস্তে আমরা এটা দিয়ে দেবো। এখন দিয়ে দিলাম। ও দারুণ, মশলার একটা গন্ধ সত্যি খুবই অসাধারণ লাগে, আর ঠান্ডার সময় তো আরও বেশি লাগে।
দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রায় মশলার এটা হয়ে গেছে।
এখন আমিও একটু এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, মা সাইডে একটু অন্য কাজ করছে।
মা এখানে অন্য একটা কাজ করছে। এখন কি মশলা? সানরাইজে।
একটু শুকনো লঙ্কার গুঁড়ো।
আমরা এখানে সানরাইজের একটা লাল গুঁড়ো মশলা আমরা এখানে দিয়ে দেবো। আর এটা দিলে সত্যি একটা খুবই অসাধারণ একটা টেস্ট আসে। আর ভাই দারুণ, এইখানটা আমরা খুব সুন্দরভাবে এখানে রান্না করছি, একদম দেশীয় স্টাইলে গ্যাসে রান্না করছি। এখন আমরা আঁচটা একটু বাড়িয়েও দিয়েছি। আর এখন আমরা আমাদের গ্যাসটা বাড়িয়ে দেওয়ার দরুন মানে মশলাটা খুব সুন্দর করে টকবক করে এখানে ফুটছে। আর এখানে আপনারা অবশ্যই এখানে লাইভে দেখছেন, দারুণ একটা খুব সুন্দর এখানে গন্ধ এখানে বাতাসেও ভেসে আসছে।
এই তো নিয়ে যাও, জানলার উপরে রাখ।
তার সাথে মা এখন একটা এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, আগে দেয়নি, এখন লবণ দিয়ে দিচ্ছি।
কি দিচ্ছ?
আমরা পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিলাম টেস্টের জন্য।
লবণ তো এমনি দিই।
তার সাথে আমরা এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখানে হলুদ। আর লবণ এবং হলুদ ছাড়া তো কোনো কিছু ভাবাই যায় না রান্নাবান্নায়। এখন এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি এখানে কড়াই মানে কড়াইতে খুন্তি দিয়ে।
এই নাও।
এখানে মশলাটা খুব সুন্দর করে এখানে আগে কষাই করে নিচ্ছে মা। দারুণ, এই মশলার একটা গন্ধ সত্যি অসাধারণ। এখন মা এখানে দিয়ে দিচ্ছে আলু, সোয়াবিন আর হচ্ছে সে গোটা রসুনটা।
মশলা দিয়ে আর একটু কষাবো।
দারুণ, অসাধারণ। এখন ফাইনালি মানে ফাইনাল রান্নাটা এখন হচ্ছে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, কারণ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং ইন্টারেস্টিং হচ্ছেও।
আমরা এখানে দিয়ে দিয়েছি। এখন এখানে এটা আমরা খুব সুন্দর করে কষাবো, একদম সেম মাংসের মতো।
আর খুব সুন্দর গন্ধ এখানে বাতাসে ভেসে আসছে, একদম স্পাইসি, আর ঠান্ডাও পড়েছে, একদম কি বলবো আর।
আর আমরা এখানটা তিনটে গোটা রসুন এখানে নিয়েছিলাম।
হুম, এবারে দিয়ে দেবো গরম জল নাকি।
গরম জল।
হুম,
আর আমরা এখানে গরম জলটা রেডি রাখছি, এই গরম জলটাই আমরা দিয়ে দেবো,
গরম জল রেডি একদম, এখন জাস্ট দিয়ে দেবো।
হলুদ মাখা গরম জল। আর কড়াইতে আমাদের এখানে সমস্ত কিছু দেওয়া আছে। এখন জাস্ট আস্তে আস্তে একটু মশলাগুলো জল, হলুদগুলো জল এখানে দিয়ে দিলাম। এখন একটু খুব সুন্দর করে মা এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। অবশ্যই মায়া এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সব রকম রান্নাই এখানে জানে, দেশীয় এবং বিদেশি সমস্ত স্টাইলে, বিশেষ করে বাঙালি পদ্ধতি যেসব রান্নাগুলো হয়।
দেবো একটু
ভাই এখন এখানে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে এখান থেকেই। বন্ধুরা আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর এরকম স্টাইলে অবশ্যই আপনাদের বাড়িতে তৈরি করে খাবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। আমরা এখানে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি প্রায় দু চার মিনিট। আমাদের এখানে জলটাও প্রায় কষে এসেছে, মানে টেনে এসেছে, আর তরকারিটা প্রায় কষে এসেছে। এখন আমরা সাইডে এখানে আরও একটুখানি পাশে যে জলটা দেখছেন সেটা হচ্ছে আমাদের হলুদ গোলা জল, মশলাও ছিল, সেটাও আমরা এখন আস্তে আস্তে দিয়ে দেবো।
ঢেকে রাখবেন,
এখন ফাইনালি মা এখানে দিয়ে দিল,
একটু গরম জল দিয়ে দিল।
অল্প একটু এখানে দিয়ে দিয়েছে। এখন আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে একটু নেবে এখানে। আর আমরা এখানে কিন্তু গোটা রসুন নিয়েছিলাম।
এখন এটা কী দিচ্ছ?
এইখানেও ফাইনালি এখন মা এখানে শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিল, কেনা গুঁড়ো মশলা, লাল গুঁড়ো মশলা। দেখতেন ভাই দারুণ, এখানটা লালও খুব সুন্দর হয়ে এসেছে।
কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিল।
আর এটা নাড়াচাড়া করলে একদম ফাইনালি পুরো লাল রং হয়ে যাবে।
কষাই হোক,
কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, এখন আমরা জাস্ট ঢেকে রাখবো।
এখন একটুখানি হয়তো ঢেকে রাখবে, হ্যাঁ ঢেকেই রাখছে এখানে।
তারপর
আমরা তাহলে দু চার মিনিট পর এখানে আমরা আবার ফিরে আসবো।
আর দু মিনিট পর আমরা ফিরে এসে তারপর গরম জলটা দেবো।
আর
তারপরে দিয়েছি।
আমরা এখানে দু চার মিনিট পর ফিরে আসবো, ততক্ষণে দেখা যাক কতটা কী হয়।
আমরা তাহলে দু মিনিট পরে ফিরে আসছি।
আমরা এখানে ফিরে এসেছি দু চার মিনিট পর, এখন উঠিয়ে নেবো ঢাকনাটা।
আমরা চলে এসেছি দু মিনিট পর। দেখুন, আহ দারুণ অসাধারণ, দেখতে পাচ্ছেন
বাহ দারুণ, খুব সুন্দর এখানটা জলটা টেনে এসেছে আর খুব সুন্দর গলেও গেছে। এখন কালারটাও খুব সুন্দর ফাইনালি এখানে হয়ে এসেছে।
আমাদের
এখন একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে মা।
কষাটা প্রায় হয়ে গেছে।
এখানে মোটামুটি আমরা দু চার মিনিট এখানে নাড়িয়ে চাড়িয়ে নেবো খুব সুন্দরভাবে, যাতে তেল মশলাটা খুব সুন্দরভাবে চারি সাইডে লেগে যায় সমস্ত সয়াবিনে। আর আমরা এখানে যে সয়াবিনের তরকারিটা এনেছিলাম খুবই দারুণ ডিম দিয়ে,
এবার জলটা দেবো। বেশি কষানো আবার দরকার নেই। হুম,
আমরা এখন জল একটা একটু কষলে ভালো হতো না?
আর কত কষাবো? মশলা তো আগে কষেই নিয়েছি।
ও তাহলে না, এখন আমরা তাহলে জলটা দিয়ে দেবো। মা বলছে
আমরা এখানে ফাইনালি এখন সেই হলুদগুলো জলটা এখন দিয়ে দেবো। এটা উষ্ণ গরম জল ছিল।
খুন্তিটা সরাও, খুন্তিটা সরাও।
আমরা আগে পরিমাণ মতো দিলাম না, কিছুটা দিলাম, তারপর আমরা পরবর্তী জলটা আমরা দিয়ে দেবো। এখন আস্তে আস্তে খুব সুন্দর করে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, হালকা, বেশি না, হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবো।
আমরা গরম জল দিয়ে দিয়েছি,
বেশি নাড়াচাড়া করলে এখানে আবার সমস্ত কিছু একদম পুরো মানে কি বলবো একদম ভেঙে চুরে যাবে।
দারুণ।
আর জলটা খুব সুন্দর একদম সেপারেট একদম একটা তরকারি, আর কালারটাও খুব সুন্দর এখানে রং হয়ে এসেছে, আপনারা দেখতে
আর একটু ঢেকে রাখতে হবে না, না একটু সিদ্ধ হবে না এখন।
হবে দিতে হবে, দিয়ে দাও।
পাচ্ছেন। এখন পুরোপুরি জলটা আমরা দিয়ে দেবো, হলুদ গোলা জলটা, তার মধ্যে কিছুটা মশলাও ছিল। ভাই দারুণ।
যাক, আমাদের রান্নাটা খুব ধীরে সুস্থেই আমরা করবো, কারণ ধীরে সুস্থে না করলে হ্যাঁ
পরে
তাহলে একটু ঢেকে রাখো।
আমরা এখানে এখন একটু গরম মশলার গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি।
গরম মশলা টাকা।
এক টাকা দামের যে গুঁড়ো গুঁড়ো গরম মশলা হয় সেগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। আর এটা দিলে আর কালারটা খুব সুন্দর হয়ে আসে, আর খুব গরম গরমও।
আমরা এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি।
আর এখন জাস্ট এখন আমরা এখানে দু মিনিটের জন্য আমরা এখানে ঢেকে দেবো, তারপর পরবর্তী সময় আমরা সঠিক টাইমে আমরা ফিরে আসবো।
চলুন তাহলে আমরা দু মিনিট পর তাহলে ফিরে আসি।
আমরা দু মিনিট পরে এখানে ফিরে এসেছি।
আমরা চলে এসেছি এখানে দু মিনিট পর।
বাহ দারুণ, খুব সুন্দরভাবে এখানে দেখতে পাচ্ছেন সোয়াবিনের তরকারিগুলো একদম খুব সুন্দরভাবে এখানে গলে গেছে আলু এবং সোয়াবিন। আর আমরা জলটা যেখানে যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের সিদ্ধ করা জল, উষ্ণ সিদ্ধ জল আমরা এখানে উষ্ণ জল আমরা এখানে দিয়েছিলাম, গরম জল। আর সাইডে দেখতে পাচ্ছেন আমাদের ডিমগুলো রয়েছে, ভাজা ডিম। এখন আমরা দিয়ে দেবো, মা হয়তো দিয়ে দেবে একটু পরে।
দুটো ডিম দাও।
হ্যাঁ এখন দিয়ে দিচ্ছে। এখন আমরা আস্তে আস্তে ডিমগুলো দিয়ে দেবো এখানে। আমরা মোটামুটি এখানে পাঁচটা ডিম নিয়েছিলাম।
এইভাবে
আর জলটাও খুব সুন্দরভাবে টকবক করে ফুটছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে। আমরা এখানে দিয়ে দিয়েছি পাঁচটা ডিম।
আমরা এখানে ডিমগুলো দিয়ে দিয়েছি।
আর আমাদের আর বেশি টাইম নেই এখানটা। তারপর আমাদের এই তরকারিটা, সোয়াবিনের তরকারিটা পরিবেশনের জন্য রেডি থাকবে। আর আমরা যেখানে এখানে তিনটে গোটা রসুন নিয়েছিলাম, যেটা দেওয়ার দরুন তরকারিটা আরও খুবই সুস্বাদু হয়। এটাই হলো একটা সিক্রেট।
এবার ঢেকে রাখবো
হুম হুম একটু ম্যাগি মশলা দেবো নাকি?
না, না ম্যাগি মশলা দেওয়া যাবে না।
দম মশলা, মিট মশলা।
হুম, তোমার গামলাটা না এইখানটা রাখবো, একটা ফটো তুলে তারপর তুমি ওই গামলাটা
তরকারিটা পরিবেশনের জন্য এখন এখন হান্ড্রেড পার্সেন্ট রেডি।
কড়াই সময়
এখন আমরা দেখতে পাচ্ছেন আলুটা আমাদের খুব সুন্দর গলে গেছে। মা এখানে দেখছে যে আলুটা গলে গেছে কিনা, কিন্তু আমি এখান থেকে পুরো দেখতেই পাচ্ছি যে আলুটা খুব সুন্দর গলে গেছে এবং তরকারিটা খুব সুন্দর কালার হয়ে এসেছে।
আমাদের দেখতে পাচ্ছেন প্রায় হয়ে এসেছে, তাই তো?
এখন আমরা জাস্ট একটু ঢেকে রাখলাম।
আমরা তাহলে একটু দু মিনিটের জন্য ঢেকে রাখবো এখানে।
আমরা এখানে গামলায় রাখবো না, এখানে আমরা জাস্ট কড়াইতে রেখে দেবো। কড়াইতে রাখলে তরকারিটা গরম থাকে।
আমরা চলে এসেছি এইখানটা পাঁচ মিনিট পর।
এখন আমরা আরেকবার একটু উল্টে নেব।
বাহ দারুণ, দেখতে পাচ্ছেন আমাদের এখানটা একদম গলে গেছে, তাই তো মা?
ফাইনালি দেখছেন খুব সুন্দরভাবে টকবক করে ফুটে গেছে, আলুটাও খুব সুন্দর গলে গেছে এখানটা।
আমরা একটু ফাইনালি এখানে নাড়িয়ে চাড়িয়ে নেব।
আমরা সোয়াবিনের তরকারিটা ডিম দিয়ে যেটা শুরু করেছিলাম এই রেসিপিটা, এটা হয়ে গেছে রান্নাটা হান্ড্রেড পার্সেন্ট।
আর ঠান্ডাও আজকে বেশ পড়েছে, আজকে যে আমরা রান্না করছি আজকে বাইরে ঠান্ডাটাও বেশ পড়েছে, কারণ ঠান্ডাটা যত বাড়বে ততই খাওয়ার দিকে মজাটা বেশি।
এখন জাস্ট আমাদের পরিবেশনের জন্য রেডি। আর আজকে ওয়েদারটাও বেশ ঠান্ডা, যার জন্য আজকে নিয়ে এসেছিলাম।
ভাই দারুণ। আর দেখতে পাচ্ছেন সত্যিই যা বলছি, বাইরের ওয়েদারটাও আজকে বেশ চমকদার, ঠান্ডাও পড়েছে।
এখন মা এখানে একটু ধনে পাতা দিয়ে দিবে লাস্টে।
যা এখানে আমরা এখন ফাইনালি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা পরিমাণ মতো, কারণ ধনে পাতা লাস্টে দিলে একটু সুন্দর গন্ধ বার হয়, যার জন্য আমরা এখানে দিয়ে দিচ্ছি ফাইনালি ধনে পাতা।
ভাই দারুণ,
আপনারাও অবশ্যই করবেন, লাস্টে ধনে পাতাটা দেবেন, তাহলে তরকারিটা খুব সুন্দর হয়ে আসে। একদম টকবক করে দারুণ ফুটছে। এখন জাস্ট আমরা ফাইনালি জাস্ট নামানোর অপেক্ষায় রইল। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ফেসবুক প্রোফাইলটা আমাদের অবশ্যই ফলো করবে, এবং আমাদের ইউটিউব চ্যানেলেও আমরা নিয়মিত ভিডিও ছাড়ছি, এবং ফেসবুকেও অবশ্যই চেক আউট করে দেখবেন।
আমরা জাস্ট এখন নামিয়ে নেব।
এখন ফাইনালি মা এখানে নামিয়ে নিচ্ছে। বাহ, দারুণ, অসাধারণ।
ভাই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।